হ্যালো এভরিওয়ান, শুরু করছি আবার একটা নতুন ব্লগ। সময় এখন ঘড়িতে সকাল সকাল কি মানে ভোর পৌনে ছটা বাজে, মানে পৌনে ছটাও এখনো বেজে পারেনি, সাড়ে পাঁচটার একটু বেশি বাজে। আমি এখানে পুরো রেডি। আজকে ঘুম থেকে উঠেছি অনেক ভোরবেলা, সাড়ে চারটের সময় উঠে স্নান করে বাড়ির পুজো দিয়ে এই যে একটা লাল সাদার মধ্যে শাড়ি, অর্গানজা শাড়ি এটা পরে একদম রেডি যাচ্ছি নৈহাটির বড়মার ওখানে। অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল, যাবো যাবো করে যাওয়াই হচ্ছিল না। ফাইনালি যাওয়াটা হচ্ছে বাবার জন্যই, কারণ বাবাই মেন কয়েকদিন ধরে বলছে চলো চলো, তো তারপরে ঠিক হলো যাবো। তো চলো তোমাদের পুরো ভিডিওতে সব কিছু দেখিয়ে দেবো। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, আশা করি দেখতে তোমাদের ভালো লাগবে। সবাই প্লিজ পুরো ভিডিওটাই দেখো।
হ্যাঁ।
দেখি সব লাল সাদা আজকে, বাবা হচ্ছে পুরো সাদা, মা দেখি প্লিজ। হুম টাটা। এখন ঠিক ছটা কুড়ি মতো বাজে, আমরা এখন বেরোচ্ছি, রওনা দিচ্ছি আর কি। তো আমাদের না বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেল, আর একটু আগে হলে ভালো হতো। ভেবেছিলাম তো ছটার মধ্যেই বাড়ির থেকে বেরিয়ে যাব, কিন্তু সবাই মিলে রেডি হওয়া, তারপর একটু তো সময় লেগেই যায়। এবার যেহেতু আমরা প্রথম যাচ্ছি, আর আগে যত ভিডিও দেখেছি বা যার মুখে শুনেছি যারা গেছিলো সবাই বলেছে ওখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, তাই যত সকালে যাওয়া যায়। আর এই ভোরবেলার হাওয়াটা এত দারুণ লাগছিল গাড়িতে না, কি ভীষণ ভালো লাগছিল। এখন সময় সকাল সাতটা দশ, এই দশ পনেরো মিনিট হলো পৌঁছালাম, কিন্তু বিশাল বড় একটা লাইন, অনেক পিছনে আমরা, মানে সবাই যারা প্রথমের দিকে মানে পাঁচটার সময় লাইন দিয়েছে। আর মন্দির খুলবে হচ্ছে আটটার সময়,
করো মা গো, জয় রাধে। আমার লাইনে দিলে পরে
আর মানে আটটা দশ এরকম সময় খুললে তারপর এতটা লাইন টানবে, মানে এখন থেকে প্রায় দেড় থেকে দু ঘন্টা আমাদের লাইনে দাঁড়াতে হবে।
এবার নীল পূজা আছে, জয় রাধে মা।
আর রোদ উঠছে, বেলা বাড়ছে, আর গরমটাও সেরকম। সামনে লাইনটা দেখে বুঝতেই পারছো যে কত পেছনে আমরা দাঁড়িয়ে আছি। অনেক বড় একটা লাইন পড়েছিল। আর একদম প্রথমের দিকে যারা দাঁড়ানো মনে হয় তারা ভোর পাঁচটা কি তার আগে হয়তো, তো ওরকম সময় এসে লাইন দিয়েছে। আর এখানে যে অনেককেই দেখছিলাম দণ্ডি কাটছিল। আমরা যেখানে লাইনে দাঁড়িয়েছিলাম সেখান থেকে মন্দির কতটা দূর তোমাদের একবার সেটাই দেখাচ্ছি, যে সামনে কত বড় লাইন ছিল। সকালের দিকটায় যখন বেরিয়েছিলাম তখন অসুবিধা হয়নি ঠিকই, কিন্তু এখানে দাঁড়ানোর পর থেকেই যেমন পরিমাণে আমাদের গরম লাগছিল, আর আস্তে আস্তে রোদ বাড়ছে তেমন তাপ, মানে খুব অসুবিধা হচ্ছিলো। সবথেকে বেশি কষ্ট হচ্ছে বাবার আর ওর, কারণ মা আর আমি বেশিক্ষণ লাইনে দাঁড়াইনি, উল্টো দিকে যেখানেই বসার জায়গা ছিল সেখানে গিয়ে একটুখানি বসে যাচ্ছিলাম।
তো যাই হোক, আর তোমরা এখানে আসলে মন্দিরের উল্টো দিকেই সমস্ত ফুল মালা মানে ডালার দোকান পেয়ে যাবে, আলাদা করে আনার দরকার নেই। কেউ চাইলে অবশ্যই বাড়ির থেকে আনতেই পারো, কিন্তু এখানেও কিন্তু সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে। আরেকটা জিনিস বলছি, সেটা হলো এখানে কিন্তু তোমার কোনো যেরকম দক্ষিণেশ্বরের ফোন রাখার ব্যাপার থাকে, এখানে ওরকম ব্যাপার নেই। কিন্তু হ্যাঁ, ভেতরে ভিডিও বা কোনো ফটো তোলা অ্যালাউ নেই, সেটা এখানে লেখাই ছিল। তবুও ফটো তোলা যায়, কিন্তু সেটা যদি ওনাদের কারোর চোখে পড়ে তখনই বারণ করে দেয়, আর ফটো তুলতে দেয় না। তো তোমরা মানে যেটুকু তুলতে পারবে যতক্ষণ না দেখবে ততক্ষণ। আর যেখানে আমার হাজব্যান্ড আর বাবা লাইনে দাঁড়িয়েছিল তার ঠিক উল্টো দিকটাতেই আমি আর মা এখানটায় বসেছিলাম।
চলো।
তাহলে কিনেই আছি।
হুম, চটিও রাখতে হবে তো ওখানে, তাহলে তুমি
রাখবো শুরু করে দিয়েছে। এতক্ষণ বসেছিলাম আমরা, এবার যাচ্ছি ডালাটা কিনতে। কারণ টাইম কটা গো এখন? আটটা বাজতে দশ মিনিট বাকি মনে হয়।
বাজে পাঁচ।
আমি হাঁটতেই পারছি না, ঘেমে টেমে পা আটকে আটকে জড়িয়ে যাচ্ছে পুরো। আমরা ডালাটা প্রথমেই কিনিনি, ভেবেছিলাম লাইনটা একটু সামনের দিকে এগোলে তারপর কিনবো। তো এখন প্রায় মন্দির খোলার সময় হয়ে গেছে, সেই জন্য আমরা এসেছি ডালা কিনতে। এখানে বিভিন্ন ধরনের মানে বিভিন্ন দামেরই ডালা পাওয়া যায়। আমরা নিয়েছিলাম একটা একশো এক টাকার ডালা, যেটায় ফুল ছিল একশো আটটা জবা ফুলের মালা, তারপর মোমবাতি, ধূপকাঠি, আলতা সিঁদুর আর পাঁচটা ছিল প্যাড়া। তো সেখানে আমাদের এক্সট্রা আরও আমরা কুড়িটা মতো নিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে আমাদের যে দিদি রান্না, তার মেয়ের জন্য একটা পুজো দিতে বলেছিল, তার জন্য একটা ডালা নিয়েছিলাম। তো এদিকে দেখতেই পাচ্ছি মন্দির কিন্তু খুলে গেছে, আর লাইনও আস্তে আস্তে সামনের দিকে এগোনো শুরু করেছে। সবাই বলছিল যে একবার মন্দির খুলে গেলে আর বেশি সময় লাগবে না, আধ ঘন্টার মধ্যেই হয়ে যাবে। এই যে এইখানে আমার হাজব্যান্ড লাইনে দাঁড়িয়েছিল, একদম তার উল্টো দিকের দোকানটাতেই আমরা বসেছিলাম, আর ও ছিল দাঁড়িয়ে। এখন হচ্ছে আটটা পঁচিশ প্রায়। এইবার লাইনটা ছাড়লেই মনে হয় যাবো না।
লাইনে ঢুকে নেবো।
ভেতর থেকে বলেছে যে সব ভিডিও টিডিও করা যাবে, বুঝেছো, কিন্তু সেলফি ফেলফি তোলা যাবে না, ব্যাকে তুমি সব করতে পারো, ফ্রন্টে দিয়ে কিছু করা যাবে না। আমরা দাঁড়িয়ে রয়েছি, এবার ছাড়লে হয়তো ঢুকতে পারবো, বুঝতে পারছি না। এত রোদ্দুর, এত গরম বাবা। তো ওখানে বসার জায়গায় একদম উল্টো দিকে দোকানটা, মা এখনো বসে আছে, ডাকিনি মাকে। দেখবো লাইনটা একদম গেটের সামনে যাক, তারপর ডাকবো, কারণ এখানে এসে দাঁড়াতে পারবে না, খালি পা এরকম রোদ্দুরের মধ্যে না দাঁড়ানো খুব কষ্ট হয়ে যাচ্ছে।
মা বেরিয়ে গেছে কেন?
ঠিক আছে, গেটটা খুলে দিয়েছে। এগুন এগুন হয়ে যাবে, একটু এগুন হবে না?
এইখানটা কন্ট্রোল করে, মেন গেটটা করতে পারে, সেটা করে না।
আর হুম, পুরো ঠাকুরের সামনেই থাকবো, ঠাকুরের সামনেই থাকবো একদম।
তাও অনেকটাই সামনে এসেছে।
গেটের সামনে এসে যাই হোক, ভালো হলো, একদম সামনে থাকবে,
গেটটা আটকে দিয়েছে। হ্যাঁ,
এইটা মনে হয় নতুন হচ্ছে
নাহলে পিছনে থাকতো।
আর এইখান থেকে সমস্ত নিয়মাবলীগুলো লেখা আছে।
মা কই? ধরো তো একটু ফোনটা অন অফ করো না, ভিডিওটা অন থাক, অন থাক। সময় এখন আটটা পঞ্চান্ন, এই জাস্ট আমাদের পুজোটা শেষ হলো। খুব ভালোভাবে পুজো হয়েছে, একদম ঠাকুরের সামনে দাঁড়িয়ে,
কেমন হলো পুজো?
খুব ভালো। এই গোপালের ফটোটা আমার খুব পছন্দ হয়েছে, তাই জন্য মা বাবা কিনে দিয়েছে। সুন্দর মিষ্টি মুখটা।
আর অন্য পয়সা দেওয়া হয়ে গেছে।
এখন পুজো দিয়ে বেরিয়েই সামনেই রয়েছে গঙ্গা, আমরা যাচ্ছি একটু গঙ্গার পাড়ে। এসছি গঙ্গার পাড়টাতে, একটু ড্রাম নেওয়া হচ্ছে, গঙ্গার জল নিয়ে যাওয়া হবে। এই যে গঙ্গা, গঙ্গার জল নেওয়া হবে। সুন্দর নৌকা রাখা রয়েছে। পাটা গুটিয়ে নিও, পাটা গেছে একটু গঙ্গার জল আনতে।
হ্যাঁ তো ও হবে না, নাহলে কাউকে একজন দে না, হাতে একটু দে, দাদা দে, ওই যে চান করছে যারা তাদের একজনকে দে।
হ্যাঁ, তারপর আমরা গঙ্গার জল নেওয়ার পর আসলাম একটুখানি হালকা কিছু ব্রেকফাস্ট করার জন্য। তো এই কচুরির দোকানে এসেছিলাম, এখান থেকে দু পিস করে কচুরি আর একটা নিরামিষ আলুর তরকারি খেয়েছিলাম। তারপর এর সামনেই ছিল চায়ের দোকান, এখান থেকে নিয়েছিলাম চা আর বিস্কুট। কিন্তু মা কিছুই খায়নি, প্রথম দিকটা ঠিক থাকলেও মার একটু পরের দিকে শরীরটা খারাপ লাগছিল। তো যাই হোক, এরপর আর বেশি দেরি করবো না, বেরিয়ে যাব। আমরা এখন বেরিয়ে যাব, সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আশা করি বাড়ি পৌঁছে যাবো।
ইয়েতে লাইন কোথায় দিল?
চলো গাড়ি চলে এসছে মা।
কিন্তু সেই সময়
কি করলো, করেছো? আচ্ছা চলো।
সেই সময় কিচ্ছু হয়নি জানো, আমার বৌদি হয়েছিল।
হুম,
এই ওঠো।
ওঠো।
তাই।
হ্যাঁ।
বাইরের গরমটা মারাত্মক গরম, মানে মারাত্মক রোদ্দুর। গাড়িতে উঠেছি, এসি চলছে, মানে তাও ঘামছে, এরকম অবস্থা। আমি তো গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ কালকে রাতে আমার ঘুমাতে ঘুমাতে প্রায় আড়াইটা থেকে তিনটা, সকালবেলা আমি সাড়ে চারটের মধ্যে উঠে গেছিলাম। তো এখন ফ্রেশ ট্রেশ হবো, হয়ে আর কিচ্ছু না, জাস্ট একটু শোবো। আর এই যে ওখান থেকে বেরোনোর সময় কচুরিটা খেলাম, ওটা ভালো ছিল। চাটা খেলাম না, চাও ঠিক আছে, বিস্কুটটা ভালো ছিল না। গাড়িতে ওঠার পর দিয়ে এত গা গোলাচ্ছিল আমার। তো যাই হোক।